তো আজকে হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী। তো এই জন্মাষ্টমীকে স্মরণীয় করে রাখার জন্য একটি নতুন মোবাইল ফোন নেওয়া হয়েছে। তো এই মোবাইলটি হচ্ছে কি Lava Agni 3। তো তোমরা হচ্ছে স্টুডেন্ট, তো তোমাদের স্টুডেন্ট জীবনে যদি খুব কম পয়সায় একটু উন্নত মানের মোবাইল ফোন নিতে চাও তো এই মোবাইলটি অবশ্যই নিতে পারো। এটি হচ্ছে কি Lava Agni 3। তো যেহেতু আমি অ্যামাজন থেকে নিয়েছি তো এর দাম 19,999, অর্থাৎ 20,000 টাকা পড়েছে। তো তোমরা অবশ্যই এই ফোনটি নিতে পারো। তো এটি হচ্ছে আমাদের ভারতীয় কোম্পানি। তো এই হচ্ছে সেই মোবাইলটি। তো এখন আমরা একে আনবক্সিং করে দেখব। তো এই মোবাইলটিতে রয়েছে কি 8 GB RAM, 256 GB ROM, 50 মেগাপিক্সেলের ক্যামেরা এবং এর সঙ্গে রয়েছে কি ডুয়েল ডিসপ্লে, অর্থাৎ সামনেও একটি ডিসপ্লে এবং পিছনেও একটি ডিসপ্লে। তো এর ডিসপ্লেটি অবশ্যই কার্ভ ডিসপ্লে। তো কম পয়সার মধ্যে খুবই উন্নত মানের একটি মোবাইল ফোন। তো তোমরা স্টুডেন্ট জীবনে অবশ্যই এই মোবাইলটি কিনে ব্যবহার করতে পারো। তো এই মোবাইলটি এখন আমি ব্যবহার করব।
তো এখানে শুধুমাত্র একটি রাবারের কাভার দেওয়া হয়েছে আর একটি ডেটা কেবল দেওয়া হয়েছে চার্জের জন্য। তো এই হচ্ছে একটি ডেটা কেবল এবং এখানে রয়েছে ফোন। তো এই হচ্ছে মোবাইল। তো এই হচ্ছে মোবাইলটি। তো ডুয়েল ডিসপ্লে, এই যে একটি ডিসপ্লে এবং এই যে একটি সামনে ডিসপ্লে। তো এটি কার্ভ ডিসপ্লে। তো এই হচ্ছে ফোনটি ওপেন করা হয়েছে। তো এর ডুয়েল ডিসপ্লে হচ্ছে কি, এই যে পিছনে হচ্ছে ডুয়েল ডিসপ্লে। তো এখানে একটি অ্যানিমেশন রয়েছে। তো এই ফোনের এই অ্যানিমেশনটি সবথেকে সৌন্দর্যপূর্ণ। তো এই হচ্ছে ডুয়েল ডিসপ্লে। তো এখানে একটি অ্যানিমেশন রয়েছে। তো এই অ্যানিমেশনটি এই মোবাইলের সবথেকে সৌন্দর্যপূর্ণ বিষয়। তো thanks for watching the video.